এই ইসলামকে তোমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জাতীয় আন্তর্জাতিক পরিমণ্ডবে প্রতিপালন করতে গিয়ে তোমরা সেই মানুষরূপী শয়তান ইবলিশের মানুষরূপী শয়তানের পদাঙ্কন করিও না তোমরা সেই আমাদের চিরশত্রু ইয়াহুদি জাতি তাদের অন্যতম গুরু সেই আব্রাহাম লিঙ্কনের দেওয়া গণতন্ত্রের পায়ে গণতন্ত্রের ফাঁদে পা দিয়ে তোমরা ইসলামকে তোমাদের জীবনের সর্বাঙ্গীন জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করা থেকে সরে পড়িও না মনে রাখবেন আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছে তার জমিনে তার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যার ব্যাপারে আপত্তি তুলেছিলেন ফেরস্তারা তার আপত্তির উত্তরে আল্লাহ তালা আপনাকে আমাকে এই জমিনে পাঠিয়েছেন তার প্রতিনিধিত্ব করার জন্য আইন প্রণয়ন করার জন্য নয় আইন তিনি পরিপূর্ণ জীবন ব্যবস্থা দিয়ে দিয়েছেন পরিপূর্ণ আইন দিয়ে দিয়েছেন আইনকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ আপনাকে আমাকে জমিনে পাঠিয়েছে তাই তার আইনকে বাস্তবায়ন করে আমাদের দুনিয়া এবং পরকালে শান্তিকে নিশ্চিত করে আমরা এই দুনিয়া ত্যাগ করি বাংলাদেশের ঐতিহ্যবাহী বিষিদ্ধ এলেম অর্জনের অন্যতম বৃহত্তর প্ল্যাটফর্ম সালাফিয়া কনফারেন্সের মাননীয় সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি অতিথিবৃন্দ সম্মানিত আলোচকবৃন্দ সামনে উপবিষ্ট দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা বিশুদ্ধ জ্ঞান পিপাসু মুসলিম ব্রাদারে মিল্লাত পর্দার অন্তরালে মা ও বোনেরা আলোচনার শুরুতে শুক্রিয়া আদা করছি সে মহান রবের যে আল্লাহ তালা আমাদেরকে এই পৃথিবীতে তার প্রতিনিধিত্ব করার জন্য নির্বাচন করেছেন এজন্য আল্লাহ তাল্লাহর কাছে আমরা লাখো কোটি শিষদায় শুকুর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ অতপর দূরুদ সালাম বর্ষিত হোক শেষ সর্বশ্রেষ্ঠ মহামানবের প্রতি যে মহামানবের আদর্শ অনুসরণ করার জন্যই আজকে আমরা সালাফি কনফারেন্সে এসে উপস্থিত হয়েছি সে মহামানবের প্রতি বর্ষিত হোক শত সহস্র দুরুদো সালাম আমরা বলি সাল্ল্লাহ আলহাসাল্লাম উপস্থিত সালাফি কনফারেন্সে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা জ্ঞান পিপাসু প্রিয় দীনি বন্ধুগণ আল্লাহ সুবাহ আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন প্রেরণ করার পূর্বেই তিনি তার ফেরেস্তা মণ্ডলীর সাথে পরামর্শ করতে গিয়ে বলেছিলেন ইনি যা আই লুংফিল আমি জমিনের বুকে প্রতিনিধি সৃষ্টি করতে চাই তারা আপত্তি পেশ করেছিলেন আল্লাহ তার প্রেক্ষিতে বলেছিলেন এন্নি মা মাল আলেমুন আমি যা জানি তোমরা তা জানো না প্রিয় উপস্থিতি আল্লাহ তালার বান্দারা তার দেওয়া বিধানকে জীবনে বাস্তবায়ন করার জন্য এই জমিনে একত্রিত হবে এবং তার দেওয়া বিধানের বাণী শ্রবণ করবে এবং সে অনুপাতে আমল করবে আজকে সালাফি কনফারেন্স তার একটা বাস্তব দৃষ্টান্ত যখন মানুষেরা এলেম অর্জনের জন্য উপস্থিত হয়ে দিনই জ্ঞান অর্জন করে তখন ফেরেস্তাদের সামনে আল্লাহ আল্লাহতালা সেই বান্দাদের নিয়ে গর্ব করে অহংকার করে বলেন আজকে এই সালাফি কনফারেন্সের প্রতিবাদ্য বিষয় সম্পর্কে আপনারা অবগত আছেন এবারের সালাফি কনফারেন্সের প্রতিবাদ্য বিষয় হচ্ছে ইসলামী রাজনীতি প্রেক্ষিতে বাংলাদেশ সে আলোকে আমার আলোচ্য বিষয় কোরআন ও হাদিসের আলোকে ইসলামী শাসন ব্যবস্থার মূলনীতি প্রিয় উপস্থিতি ইসলামী শাসন ব্যবস্থার মূলনীতি কোরআন ও সন্নাতে সুস্পষ্টভাবে নির্ধারণ করা হয়েছে নির্ধারিত রয়েছে ইসলাম কেবল একটি ইবাদত নয় ইসলাম কেবল একটি জীবনের ধর্ম নয় বরং ইসলাম হচ্ছে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলাম হচ্ছে মানব জীবনের মেনাল মাহদিল মাহাদ দোলনা থেকে কবর পর্যন্ত পূর্ণাঙ্গ জীবনের জীবন ব্যবস্থা যেখানে মানুষের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক জীবন অর্থনৈতিক রাজনৈতিক শাসন ব্যবস্থা সার্বিক বিষয় অন্তর্ভুক্ত আল্লাহ সুবহান আবুয়াতা আলাহ এর বিষয়ে ইসলাম যে পূর্ণ জীবন ব্যবস্থা দিয়েছেন সর্বশেষ আয়াত নাজিলকৃত আয়াতের মাঝে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা বলছেন আউদু বিল্লাহ হিমিনা সহিত নিরজিম বিশমিল্লাহমা নির রহিম আলিয়াউমা একমালতুল আহকুমদীন আহকুম হে মোহাম্মদ সাল আলী ও আজকে এই আরাফার মাঠে আমি দিনকে পূর্ণতা প্রদান করলাম তোমাদের ওপর আমার নিয়ামতকে পূর্ণতা প্রদান করলাম ইসলামাদিনা ইসলামকে তোমাদের জীবন ব্যবস্থা হিসাবে আমি সন্তুষ্ট হয়ে গেলাম যেই ইসলামকে আল্লাহ তালা জীবন ব্যবস্থা হিসাবে সন্তুষ্ট হয়েছেন সেই জীবন ব্যবস্থার মাঝে একজন মুসলিমকে পরিপূর্ণরূপেই প্রবেশ করার তালা নির্দেশ দিয়েছেন কেউ বলতে পারবে না তার ব্যক্তিগত জীবনে ইসলামকে মানব রাষ্ট্রীয় জীবনে ইসলাম মানব না রাষ্ট্রীয় জীবনে ইসলাম মানব আন্তর্জাতিক জীবনে ইসলাম মানব না এই কথা বলার কোনো মুসলিমের সুযোগ নেই আল্লাহতা আলা বলছেন এ আই আল্লাদিন হে পৃথিবীর বিশ্বাসীগণ উদহুলু ফিসিল মিকাভ তোমরা ইসলামের মাঝে পরিপূর্ণরূপে প্রবেশ করোতন আর মনে রেখো এই ইসলামকে তোমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জাতীয় আন্তর্জাতিক পরিমণ্ডবে প্রতিপালন করতে গিয়ে তোমরা সেই মানব মানুষরূপী শয়তান ইবলিশের মানুষরূপী শয়তানের পদাঙ্কন করিও না তোমরা সেই আমাদের চিরশত্রু ইয়াহুদি জাতি তাদের অন্যতম গুরু সেই আব্রাহাম লিঙ্কনের দেওয়া গণতন্ত্রের পায়ে গণতন্ত্রের ফাঁদে পা দিয়ে তোমরা ইসলামকে তোমাদের জীবনের সর্বাঙ্গীন জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করা থেকে সরে পড়িও না সম্মানিত উপস্থিতি আল্লাহ তাহালা তাই বলছেন বলে তত্ত্ববিহ খুতুয়াতি সৈতান দমরা ওই সৈতানের আব্রাহাম লিঙ্কনের দাওয়া সেই গণতন্ত্রে পা না সেই তার ফাদে পা দিও না ইন্ন হুলাকু মাধব্যবিন মনে রেখো সে তোমাদের মাঝে একজনকে আওয়ামী লীগ করেছে একজনকে বিএনপি করেছে একজনকে জামাত করেছে একজনকে জাতীয় পার্টি করেছে একজনকে এনসিপি করেছে ইত্যাদি ইত্যাদি দলে দলে বিভক্ত করে তোমাদের রক্ত তোমাদের অর্থ তোমাদের সম্মানকে বৈধ করে নিয়েছে কারণ সে হচ্ছে তোমাদের স্পষ্ট শত্রু সম্মানিত উপস্থিতি আজকে আমরা মুসলিম ভাই আরেকজন মুসলিম ভাইয়ের রক্তকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছি এই সেই শয়তানের নীতিকে অনুসরণ করার কারণে এই জন্য ইসলামী শরিয়াতের ইসলামিক শাসন ব্যবস্থার মূল নীতিগুলো কি আমরা একটু সংক্ষিপ্ত আকারে অল্প সময়ের মাঝে আপনাদের কাছে উপস্থাপন করার প্রয়াস চালাচ্ছি ইনশাআল্লাহ দেখুন ইসলামী শাসন ব্যবস্থার মূলনীতি হচ্ছে আল্লাহ সার্বভৌমত্ব আল্লাহ সার্বভৌমত্ব অর্থ হচ্ছে ইসলামী রাষ্ট্রে ইসলামী শাসন ব্যবস্থায় একমাত্র শাসন করার আইন দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ কারণ তিনি হচ্ছেন সকল ক্ষমতার উৎস সেই আল্লাহ তালা যিনি আরশের ওপর সমন্নত রয়েছেন তিনি হচ্ছেন সকল ক্ষমতার উৎস জনগণ সকল ক্ষমতার উৎস নয় কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির নিশ্চয়ই আল্লাহ তাআলা সকল ক্ষমতার উৎস সকল কিছুর উপরে ক্ষমতাবান প্রিয় উপস্থিতি এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন আলা লাহুল খালকু ওয়াল আমর জেনে রাখো পৃথিবীতে সৃষ্টি যার বিধান চলবে তার সম্মানিত উপস্থিতি আল্লাহ তালা বলছেন আল্লাহ হুকম ই একমাত্র জীবন ব্যবস্থা বিধান চলবে আল্লাহর যারা এই জীবন ব্যবস্থা এই জীবন ব্যবস্থাকে মান্য করবে না তাদের ব্যাপারে আল্লাহ সতর্ক করে বলছেন আলী যখন আল্লাহ এবং তার রসল কোনো ফাইসালা দেই তখন যারা আল্লাহকে এক হিসেবে মেনে নিয়েছে যারা পরকালে উঠে তাদের জীবনের প্রতিটা মুহূর্তের প্রতিটা সেকেন্ডের পুঙ্খানু পুঙ্খানু হিসাব দিতে হবে এই বিশ্বাস স্থাপন করেছে তারা কখনো কথা বলতে পারে না তাদের এই স্বাধীনতা নেই আল্লাহর আইন আসার পরে বলবে আমি এ বিষয়ে আমার স্বাধীনতা রয়েছে এই এখতিয়ার কোনো মোমেনকে প্রদান করা হয়নি বরং আনিফ একজন মমিনের দৃষ্টান্ত হচ্ছে একটি লাগাম পরিহিত উটের নাই হাইসু যেখানেই তাকে টেনে নেয় যাওয়া হবে ইং কদ সেখানেই সে যেতে বাধ্য মুসলিমের কোনো স্বাধীনতা নেই আল্লাহর আইনের ক্ষেত্রে এটাই আল্লাহ তালা বলছেন ইনিল হুকম ইল্লা বিধান একমাত্র আল্লাহরই এইখানে মুসলিমের কোনো স্বাধীনতা নেই যে আল্লাহর বিধানকে আমি ব্যক্তি জীবনে মানব পারিবারিক জীবনে মানব সামাজিক জীবনে মানব কিন্তু রাষ্ট্রীয় জীবনে মানব না এই রাজনৈতিক অঙ্গনে মানব না এই এখতিয়ার কোনো মুসলিমের নেই এর পরেও এই বিস্পষ্ট জীবন ব্যবস্থা এই স্পষ্ট মেসেজ আসার পরেও যারা তার বিধান থেকে মুখ ফিরিয়ে নিবে তাদের ব্যাপারে আল্লাহ তালা বলছেন ওয়ামাইয়া আসিল্লাহ ওয়া রাসূলাহ যারা আল্লাহ এবং তার রসুলের মানি করে ফাঁকক গোল্লা গোলা মবিনা তারা স্পষ্ট ভ্রষ্টতায় নিমজ্জিত হল প্রিয় উপস্থিতি ভ্রষ্ট জাতি থেকে বাঁচতে হলে আমার জীবনের ব্যক্তি জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত সর্বক্ষেত্রেই ইসলামকে পালন করতে হবে সম্মানিত উপস্থিতি এভাবে আল্লাহ তালা বলছেন যারা আল্লাহর এই স্পষ্ট জীবন ব্যবস্থা আসার পরেও যারা সেই জাহালাতের সেই জাহিরি যুগের জীবন ব্যবস্থাকে নিয়ে আব্রাহাম লিঙ্কনের দেওয়া গণতন্ত্রের মাধ্যমে পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত করতে চায় তাদের ব্যাপারে আল্লাহ তালা বলছেন শোনো আফা জাহিলিয়াতি ইয়াতি আফগন তারা কি জাহিলি যুগের জীবন ব্যবস্থাকে অনুসন্ধান করছে চাচ্ছে শুনে রেখো যারা যা যুগের জীবন ব্যবস্থাকে চাচ্ছ তারা শুনে রেখো পৃথিবীতে যারা বিশ্ববাস বিশ্বাসী দৃঢ় বিশ্বাসী বমিন সম্প্রদায় তারা একমাত্র আল্লাহ তাআলার জীবন ব্যবস্থাকেই মানবে কারণ তারা জানে আল্লাহর জীবন ব্যবস্থার চাইতে আল্লাহর বিধিবিধানের চাইতে শ্রেষ্ঠ জীবন ব্যবস্থা আর পৃথিবীতে নয় সম্মানিত উপস্থিতি এই জন্য কোনো মুসলিমের আর স্বাধীনতা থাকে না তার ব্যক্তি জীবন পারিবারিক জীবন থেকে জাতীয় পর্যায় থেকে আন্তর্জাতিক পর্যায়ে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করতে আল্লাহ তাআলা তিনি তিনি সার্বভৌমত্ব তিনি একমাত্র আইন দেওয়ার মালিক তার সার্বভৌমত্ব আমাদের প্রতিষ্ঠিত করতে হবে কেন কারণ আল্লাহ জানেন আল্লাহ জানেন জমিনে একটা ছোট্ট পতঙ্গ যেটা প্রবেশ করছে একটা কীট একটা পোকা যেটা প্রবেশ করছে সেটাও আল্লাহ জানেন যেটা জমিন থেকে বের হচ্ছে একটা ছোট্ট পোকা ছোট্ট অঙ্কুর সেটাও আল্লাহ তহ জানেন কারণ আল্লাহ সবকিছুই তার কাছে তিনি কাছে স্পষ্ট তিনি সবকিছুই জানেন পক্ষান্তরে আমরা যারা আইন প্রণয়ন করে বর্তমান সময়ে সংবিধান রচনা করে দেশকে পরিচালনা করতে চাচ্ছি তাদের জ্ঞান কতটুকু তাদের মূল্যায়ন কতটুকু এই জন্য আল্লাহ তালার সার্বভৌমত্বকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে হবে ইসলামী শাসন ব্যবস্থার মূলনীতির প্রথম মূলনীতি হচ্ছে এই আকিদা পোষণ করতে হবে এই নীতিমালা থাকতে হবে ইসলামী শরিয়াতে এই নীতিমালা রয়েছে যে আল্লাহ তালা সবচাইতে ক্ষমতার অধিকারী দ্বিতীয় নম্বর ইসলামী শাসন ব্যবস্থার মূলনীতির অন্য দ্বিতীয় নাম্বার হচ্ছে যে আল্লাহ তাআলার ইনসাফ ন্যায়কে পৃথিবীতে প্রতিষ্ঠিত করা আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করছেন বিসমিল্লাহ রফমান রহিম ইন্নাল্লাহ ইয়া মুরুকুমবিলা আদলি ওয়াল্লিহসান নিশ্চয়ই তোমাদের রব আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করছেন আদলা ইনসাফ ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে এবং দয়া করতে যারা এই পৃথিবীতে কর্তৃত্বে আসবে তাদের জন্য ইসলামী শাসন ব্যবস্থায় দ্বিতীয় মূল নীতি হচ্ছে ইনসাফ প্রতিষ্ঠিত করা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা দেখুন তিনি বলছেন আল্লাহ রসুল সাল আলী সাল্লাম বলেছেন মামিন আবদিন কোন বান্দাকে আল্লাহ পৃথিবীতে কোনো কর্তৃত্ব ক্ষমতা কোনো দায়িত্ব অর্পণ করলে ইয়ামুত ও ইয়াউমা যেই দিন তিনি মারা যাচ্ছেন সেই দিন যদি অহু আকাশ শুনলে তার দায় অধীনস্থ ব্যক্তিদের সাথে প্রতারণা করে মারা যায় তাহলে তার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু সালাম সতর্কতা করে বলছেন ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে চিরতরে হারাম করে দিবেন সম্মানিত উপস্থিতি জান্নাতকে তার জন্য হারাম করে দিবেন এজন্য জান্নাত আল্লাহর দায়িত্ব পালন করার পরে ইসলামী শাসন ব্যবস্থার মূলনীতি রেখেছেন ইনসাফ প্রতিষ্ঠিত করা কিভাবে ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে তার বাস্তব দৃষ্টান্ত মকজুমি গোত্রের একজন নারী একজন মহিলা আল্লাহ রসুল সালামের জামানায় কিছু একটা চুরি করেছিল তিনি কুরাইশ গোত্রের লোক তিনি সম্মানিত গোত্রের লোক তাই তারা এই বিষয়টা নিয়ে খুব চিন্তিত হয়ে পড়ল তারা চিন্তা করল ওসামা বিন জায়েদের মাধ্যমে যদি রসুল সাহেব সালামের কাছে সুপারিশ করা যায় তাহলে রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম হয়তোবা তার সুপারিশ কবুল করে তাকে ক্ষমা করে দিবেন তখন ওসামা বিন জায়েদের কাছে গিয়ে তাকে বললেন ওসামা বিন জায়েদ গিয়ে রসুল সাহেসালামের কাছে সুপারিশ করার প্রেক্ষিতে রসুল সাল আলি ওয়াসাল্লাম বললেন আত ফি হদ্দিন হে ওসামা তুমি কি আল্লাহর শাস্তির ব্যাপারে আমার কাছে সুপারিশ করছো শুনে রেখো তোমা কাম তাব তারপরে তিনি মানুষদের মাঝে দাঁড়িয়ে বক্তৃতা শুরু করলেন বক্তৃতা দিতে গিয়ে তিনি বললেন শুনে রেখো যে তোমাদের পূর্ববর্তী যারা ছিল ক্বাবলাকুম তোমাদের পূর্ববর্তী ইহুদি নাসারা যারা ছিল তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন এই অপরাধের কারণে যে তাদের মাঝে কোনো শারীরিক ব্যক্তি কোনো সম্মানিত ব্যক্তি যখন চুরি করত তখন তারা তারা কৌহু তাকে তারা ছেড়ে দিত তার উপরে হদ প্রয়োগ করত না আর যখন তাদের মাঝে দুর্বল ব্যক্তি চুরি করত তখন তার সাথে তার উপরে হদ প্রয়োগ করত তারপরে রসুল সাহেসালাম বলছেন শোনো হে আমার সঙ্গী সাথীরা তোমরা শুনে রেখো ওয়ালাউ আন্না ফাতেমা বিনতি মোহাম্মদিন ওয়ালাউ আন্না ফাতেমা বিনতা মোহাম্মদিন সাল্লাহ আলী সাল্লাম সারাকত আজকে যদি এই গোত্রের নারী না হয়ে স্বয়ং আমার মেয়ে এই চুরির স্থানে চুরি করতো লা কথা তুই আমি অবশ্যই তার হাতকে কর্তন করে নিতাম এটাই হচ্ছে ইসলামের মূল নীতি ইসলামী শাসন ব্যবস্থার মূল নীতি ইনসাফ প্রতিষ্ঠা করবে করবে কখনো জুলুম না কারণ ইসলামী শাসন ব্যবস্থা জুলুমকে চিরতরে হারাম করে দিয়েছে হোক না সে আমার রক্তের সম্পর্কের হোক না সে আমার আত্মীয় হোক না সে আমার রিলেটেড ইসলাম কখনো শাস্তিযোগ্য অপরাধ করলে তাকে ছাড় দেয় না সে শাস্তি পাবেই এটাই ইসলামী শরিয়তের মূল দ্বিতীয়তম মূলনীতি ইনসাফ প্রতিষ্ঠা করা তৃতীয় নম্বর মূল হচ্ছে ইসলামী শাসন ব্যবস্থাকে পরামর্শ ভিত্তিক পরিচালনা করা ইসলামী শাসন ব্যবস্থায় পরামর্শ ভিত্তিক শাসন প্রতিষ্ঠা করা রসুল সাল আলী ও কে আল্লাহ তালা নির্দেশ দিচ্ছেন হুম হে মোহাম্মদ সাল্লাহ আলী আসালাম তাদেরকে ক্ষমা করে দিন ওয়াস্তাক ফির্লাহম তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন ওয়াসা ফির হুম ফিল আমর এবং তাদের সাথে আপনি যে কোনো বিষয় নিয়ে পরামর্শ করুন ইসলামী শরিয়াত পরামর্শ ভিত্তিক পরিচালিত হবে ইসলামী শরিয়াত কোনো ব্যক্তি কেন্দ্রিক পরিচালিত হবে না ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছি আমার যা ইচ্ছা সেভাবেই আইন প্রণয়ন করে আমি সেভাবেই চলবো এই স্বাধীনতা ইসলামী শরিয়াত দেয়নি বরং ইসলামী শরিয়াত নির্দেশ দিচ্ছে শাসন পরিচালনা করার জন্য পরামর্শ ভিত্তিক যোগ্য ও বিজ্ঞ আলেমদের থেকে পরামর্শ ভিত্তিক ইসলামী শরিয়া ইসলামী শরিয়ার শাসন ব্যবস্থা পরিচালিত হবে চতুর্থ চতুর্থ নম্বর ইসলামী শরিয়াতে শাসন ব্যবস্থা পরিচালনার মূল নীতি হচ্ছে আল আমানা আমানতদারিতা আল্লাহ নির্দেশ প্রদান করছেন মরকম ইয়ামুরুকুম আদদুল আমানাতি ইলা আহলিহা নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ প্রদান করছেন যে তোমরা তোমাদের আমানতকে তার উপযুক্ত হকদারের কাছে পৌঁছে দাও আমারতকে উপযুক্ত হকদারের কাছে পৌঁছে দিতে আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করছেন রসুল সাল্লাহ আলী আসাল্লাম এই আমানত যদি উপযুক্ত ব্যক্তির কাছে পৌঁছে না যায় তাহলে তার ব্যাপারে সতর্ক করে গিয়েছেন হাদিসটি আবু হরাই রাহ তালু থেকে বর্ণিত তিনি বলেন বাইনামা নাহন বাইনামা নাবি বাইনামা রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম পে মাজলিসিন ইউ হাদ্দিসুল কৌম আল্লাহ রসুল সাহেব সালাম কোনো একদিন এক মাজলিসে বসে সম্প্রদায়ের লোকদের সাথে মানুষের সাথে কথা বলতেছিলেন এমতো অবস্থায় একজন গ্রামের লোক একজন বেদহীন লোক এসে আল্লাহ রসুল সাহেব সালামকে বললেন হে আল্লাহ রসুল সাহেব সালাম মাতা সাহা কেয়ামত কখন সংগঠিত হবে আল্লাহ রসুল সাহেব সালাম তার কথা শুনেও তিনি তার কথা ফামাদ আফি হাদি তিহি তো হাদিস আল্লাহ রসুল সাহেব তার কথা চলমান রাখলেন সম্প্রদায়ের সাহাবিরা যারা বসে রয়েছেন এবার কেউ কেউ বলতে লাগলেন আল্লাহ রসুল সাহেব সালাম সামিয়া মাকাল তিনি যা বলেছেন তা শুনেছেন কিন্তু ফাকারি পাল তিনি যা বলেছেন যে বিষয়ে জিজ্ঞাসা করেছেন এটা অপছন্দ করেছে অপরজন বলতে লাগলেন যে না বরং বল্লাম ইসমা আল্লাহ রসুল সাল্লাহ আলী ও শ্রবণ করেনি এরপরে আল্লাহ রসুল সাহেসাল্লাম হাত্তা ইদা ইদা কদা হাদি সাহু আল্লাহ রসুল সাহেসাল্লাম যখন তার কথা সমাপ্তি করলেন তখন বললেন আইনা উরাহ সাইল আনিস কোথায় কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসাকারী ব্যক্তি যে একটু আগে আমাকে জিজ্ঞাসা করছিল কিয়ামত কখন হবে ওই লোকটি কোথায় আল্লাহ রসুল সাহেবের ওই সাহাবি বললেন হা ইয়া রসুল আল্লাহ আল্লাহ রসুল আমি এই যে যেখানে রয়েছি এবার আল্লাহ রসুল সাহেব বললেন এরা যখন আমার দারিতা নষ্ট হয়ে যাবে তখনই জেনে রেখো কে কিয়ামত সংগঠিত হবে তো যখন আমার দারিতা নষ্ট হবে তখনই কেয়ামত সংগঠিত হবে সাহাবীর মনে প্রশ্ন বাঁধল হে রসুল রসুল সাহেসালাম কীভাবে আমানত দারিতা নষ্ট হয়ে যাবে কাইফা ইদ আতুহা হে আল্লাহ রসুল সালাম কীভাবে আমানত দারিতা নষ্ট হবে আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বললেন শুনে রেখো আমানত দারিতা নষ্ট হওয়ার নীতি হচ্ছে ইদা বুসিদ আমরু ইরা বৈরে আহলিহি ফান্তাদির ইসা যখন দেখবে রাষ্ট্রে সমাজে একজন চোর বাটপার ইতর শ্রেণীর ব্যক্তিকে সমাজের দায়িত্বশীল বানানো হচ্ছে রাষ্ট্রের দায়িত্বশীল বানানো হচ্ছে হচ্ছে মন্ত্রী এমপি বানানো হচ্ছে তাকে পোলার তোড়া দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে তাকে সার্টিফিকেট প্রদান করা হচ্ছে তখনই বুঝে নিও কেয়ামত অতি সন্নিকটে বর্তমান সময়ে যদি আমরা লক্ষ্য করতে যাই সবচাইতে এদর শ্রেণীর লোক যারা সবচাইতে নিম্ন শ্রেণীর লোক যারা তারাই আজকে সমাজের মূল আসনে অধিষ্ঠিত আজকে রাষ্ট্রের মূল দায়িত্বে যারা রয়েছে কোটি কোটি টাকা বাংলাদেশের অর্থ সম্পদ লুট করে তারা বিদেশে পাচার করছে এর মূল কারণ হচ্ছে আমানত নষ্ট হয়ে গেছে। আমরা যাদেরকে নির্বাচন করেছি তারা নিজ শ্রেণীর লোক তারা নিজ শ্রেণীর লোক এই কারণেই আজকে সমাজের এই অবস্থা হয়েছে তাই আসুন আসুন ইসলামী শাসন ব্যবস্থাকে আমাদের জীবনের অন্যতম শাসন ব্যবস্থা হিসেবে গ্রহণ করে আমরা এই পৃথিবী ত্যাগ করার চেষ্টা চালাই আজকে আমরা এসেছি সালাফি কনফারেন্সে এবারের প্রতিবাদ্য বিষয় ইসলামী রাজনীতি প্রেক্ষিতে বাংলাদেশ মনে রাখবেন আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছে তার জমিনে তার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যার ব্যাপারে আপত্তি তুলেছিলেন ফেরেস্তারা তার তার আপত্তির উত্তরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই জমিনে পাঠিয়েছেন তার প্রতিনিধিত্ব করার জন্য আইন প্রণয়ন করার জন্য নয় আইন তিনি পরিপূর্ণ জীবন ব্যবস্থা দিয়ে দিয়েছেন পরিপূর্ণ আইন দিয়ে দিয়েছেন আইনকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ তালা আপনাকে আমাকে জমিনে পাঠিয়েছে তাই তার আইনকে বাস্তবায়ন করে আমাদের দুনিয়া এবং পরকালে শান্তিকে নিশ্চিত করে আমরা এই দুনিয়া ত্যাগ করি আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন আল্লাহ আমিন ও আলা নবীনা মোহাম্মদ ও আলা আলিহি ও আসহাবিহি আজমাইন সুবহান أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته